হয়ে গেল নবী মুস্তাফার কথা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘোষণা করতে বললেন, আল্লাহ পাক নিজের নবুয়তের কথা প্রকাশ করে দিতে বললেন। এমত অবস্থায় আপনার বলা হয়েছে হযরত নবী মুস্তাফা সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার আপনার তখন কি করলেন, আপনার নবী মুস্তাফার প্রচার করে দিলেন, প্রচার করে দিলেন। এক দুই করতে করতে আপনার চারিদিকে ইসলাম ফেলাতে শুরু হলো, চারিদিকে ইসলাম ফেলাতে শুরু হলো। এদিকে কাফেরের দলেরা খুবই রাগান্বিত হয়ে যায়। মোহাম্মদ নামের এক নবী এসেছে, আমাদের মোহাম্মদ নাকি সে নবী। আল্লাহ একদিন প্রচার করছে, আল্লাহকে প্রচার করছে, আল্লাহ এক বলে প্রচার করছে, লা শারিকা লা, তার কোনো শরীক নাই বলে প্রচার করছে। আমাদের এতদিনের যে মাবুদ, আমরা যে এতদিন যাকে মাবুদ বলে মেনে আসছি গো, আর আজকে তাকে বাদ দিয়ে, আজকে তাকে ভেঙে ফেলে আজকে সে আল্লাহর বরত্বকে ধ্বনি করছে, আল্লাহর বরত্বের ধ্বনি দিচ্ছে, নারায়ে তাকবীরের ধ্বনি দিচ্ছে। আপনার এই রকম বলতে বলতে আপনার তারা রাগান্বিত হয়ে যায়, তারা রাগান্বিত হয়ে যায়। আমার নবী মুস্তাফা এসে গ্রামে ঢুকবেন, তার আগে আগে আপনার চাচা, আপনার বলা হয়েছে আবু জেহেলের লোকেরা সমস্ত গ্রামবাসীকে ডেকে, সমস্ত গ্রামবাসীকে ডেকে আপনার বলা হয়েছে, সমস্ত গ্রামবাসীর সামনে আপনার ঘোষণা করে বলে, ও গ্রামের বাসীর লোকেরা, ও গ্রামবাসীর লোকেরা, তোমরা এদিক ওদিকে থেকো না, তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি করে চলে আসো। যখন গ্রামের মানুষেরা আপনার একত্রিত হয়ে যায়, গ্রামের মানুষেরা যখন একত্রিত হয়ে যায়, এক জায়গায় হয়ে যায়, আপনার আবু জেহেল বলে আমাদের ধর্মকে শেষ করবার জন্য, আমাদের ধর্মকে শেষ করবার জন্য আপনার বলা হয়েছে মুহাম্মদ নামের এক নবী, সে নবী স্বীকার করছে, সে নবী বলে আত্ম অহংকার দেখাচ্ছে এবং আল্লাহকে এক বলে মানছে। আমরা যে এতদিন পর্যন্ত যার পুজো করে আসছি, যার আরাধনা করে আসছে, যার ইবাদত বান্দেগি করে আসছে, সে নাকি মিথ্যা, তাকে ভেঙে শেষ করে দিচ্ছে। আপনার এই করতে করতে দুশ্মনী করতে করতে ছোট ছোট আপনার বাচ্চাদের বলল, ও বাচ্চারা, ও বাচ্চারা, তোমাদের অনেক কিছু দেওয়া হবে, অনেক কিছু দেওয়া হবে, যাও যাও যাও, চলে যাও, ওই রাস্তার ধারে গিয়ে লুকিয়ে ধরো, রাস্তার ধারে গিয়ে লুকিয়ে পড়ো। আর যখনই এইরকম মানুষকে দেখতে পাবে, যখনই মোহাম্মদ নামের কাউকে দেখতে পাবে, ছোট ছোট পাথর নিয়ে নাও, ছোট ছোট পাথর নিয়ে নাও, এ ছোট ছোট পাথর নিয়ে তাকে আঘাত করে রক্তে রক্তাক্ত করে দেবে। এমন অবস্থা।
আমার নবী মুস্তাফা সরকার কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার সঙ্গে সঙ্গে সেই জায়গায় পা এক পা দুই পা করতে করতে হেঁটে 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 যাচ্ছিল। আবার সেই সঙ্গে সঙ্গে সে ছেলেগুলো আপনার দেখে, এই তো মুহাম্মদ, এছাড়া অন্য কেউ হতে পারে না, অতএব আমাদের প্রথা, আমাদের নেতা আপনার আবু জেহেল বলেছে যে তাকে মেরে রক্তে রক্তাক্ত করে দিতে হবে, অতএব আমাদের আর দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাদের আর দাঁড়িয়ে থাকলে চলবে না। আপনার দূর থেকে লুকিয়ে লুকিয়ে আপনার পাথর ছুটতে লেগেছে, পাথর দিয়ে আঘাত করতে লেগেছে। আমার নবী মুস্তাফা সরকারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আপনার পুরো শরীর মোবারক থেকে নিজের খুন মোবারক, রক্ত মোবারক ঝরতেছে। এমন অবস্থা আমার নবীজি আপনার এদিক ওই দিক তাকিয়ে আপনার কাউকে যখন না পেলে আপনার নিজের আর সহ্য করতে পারলেন না, একটি গাছের ছায়া তলে গিয়ে বসলেন। এদিকে হযরতে জিবরিল আমিন, ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের হেডমাস্টার, মুআল্লিমুল মালাইকা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে গিয়ে আপনার বলতেছেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামাল হাকিমের মাওলা, আমাকে একটু অর্ডার দিয়ে দেন, আমাকে একটু হুকুমটা দিয়ে দেন। আমার নবী মুস্তাফা সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আজকে আঘাত করেছে, ইয়া রাব্বাল আলামিন আমাকে একটু হুকুমটা দিয়ে দেন, আমি আমার নবী মুস্তাফার জন্য বদল হিসাবে, বদলা হিসাবে সেই গ্রামকে ধূলিসাৎ করে দেব। এমত অবস্থায় হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করে বলে, আমার আল্লাহ পাক জিবরিল, আরে ও জিবরিল তাড়াতাড়ি করে চলে যাও, তাড়াতাড়ি করে চলে যাও, আমার নবী মুস্তাফার দরবারে চলে যাও। আমার নবী মুস্তাফা যদি অর্ডার দিয়ে দেয়, আমার নবী মুস্তাফা যদি হুকুমটা দিয়ে দেয়, তাহলে আমি আল্লাহর অর্ডার হয়ে যাবে। তাড়াতাড়ি করে আপনার হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আপনার এক কারেন্টের বেগে, আপনার কারেন্টের থেকে স্পিডে আমার নবী মুস্তাফার দরবারে হাজির হয়ে যায়। আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি শুধু একবার অর্ডারটা দিয়ে দিন, আপনি শুধু একবার হুকুমটা দিয়ে দিন, আমি জিবরিল আমিন ফেরেশতা, আমি কি করব, আমি তাড়াতাড়ি করে আমি সাফা মারওয়া পাহাড়কে নিয়ে তাদের ওপরে চাপিয়ে দিয়ে তাদেরকে ধূলিসাৎ করে দেব, তাদেরকে আর বাঁচতে দেব না, তাদেরকে আর বাঁচতে দেব না গো ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটু অর্ডারটা দিয়ে দেন গো নবী গো, একটু অর্ডার দিয়ে দেন। আমার নবী মুস্তাফা সাহিবে লাউল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনার সঙ্গে সঙ্গে ঘোষণা করে বলেন, ও জিবরিল, আরে ও জিবরিল, তুমি ভয় পাচ্ছ কেন? আমাকে এত আঘাত করেছে, আমাকে তারা এত আঘাত করেছে, আমি কিছু বলছি না, তোমার এত মায়া লাগে কেন? আমার নবী যে সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার ঘোষণা করে বলেন, ও জিবরিল, ও জিবরিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবী মুস্তাফাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমার আল্লাহ আমাকে রহমাতাল লিল আলামিন অর্থাৎ সারা জগতের রহমত করে দুনিয়ায় পাঠিয়েছেন। হে জিবরিল, তুমি একটু বলে দাও, তুমি একটু বলে দাও, আমি রহমাতাল লিল আলামিন হয়ে সারা জগতের রহমত হয়ে তারা আমাকে কিছুটা মারধর করেছে, কিছুটা আঘাত করেছে, আর আমি কেমন করে তাদের ওপর আবার অত্যাচার করি? আমি যদি তাদের ওপর জুলুম করে দিই, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিনই মাফ করবেন না, কারণ আল্লাহ আমাকে সারা জগতের রহমত করে পাঠিয়েছেন, সারা জগতের রহমত করে পাঠিয়েছেন। বেরাদানে মিল্লাত ইসলামিয়া, সারা জগতের রহমত করে যখন পাঠিয়েছেন তখন আমি এই অর্ডার দিতে পারবো না, যাও যাও তুমি ফিরে চলে যাও, যাও যাও তুমি ফিরে চলে যাও। বেরাদানে মিল্লাত ইসলামিয়া, এই রকম ভাবে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার ঘুরে চলে গেলেন। আমার নবী মুস্তাফা এত রহমত যে তিনাকে এত আঘাত করার পরেও তিনি কিছু বললেন না যে তারা আমারই উম্মত, গুনাহগার উম্মত, তাদেরকে আমি যদি মাফ না করি তাহলে কে করবে? বেরাদানে মিল্লাত ইসলামিয়া। তারপরে এক দুই তিন দিন করতে করতে কিছুদিন আবার কেটে গেল, আবার অনেক দিন কেটে গেল। যাবার পরে আপনার বলা হয়েছে আমার নবী মুস্তাফা আমরা উম্মতের জন্য, আমাদের জন্য ক্রন্দন করতেছে, আবার ক্রন্দন করতে গেছেন, তিনি আর থাকতে পারেন না গো, তিনি আর থাকতে পারেন না। আপনার বলা হয়েছে আমার নবী মুস্তাফা সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার কোথায় যে হারিয়ে গেছে, কোথায় যে হারিয়ে গেছেন খুঁজে পাওয়া যায় না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার খুঁজতেছেন পাই না, হযরতে ওমর ফারুক খুঁজতেছেন পাই না, হযরতে সিদ্দিক আকবর, হযরতে আপনার আলী, হযরতে শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার তিনিও খুঁজতেছেন, তিনিও পান না। এমন অবস্থায় যখন পাওয়া যায় না গো, যখন এদিক ওইদিকে খুঁজে পাওয়া যায় না, পাহাড়ের চূড়ায় আপনার চলতেছে, পাহাড়ের চূড়া আপনার চলতেছেন, এক পা দুই পা করতে করতে, এক পা দুই পা করতে করতে পাহাড়ের চূড়ায় উঠে গেছে। আপনার গাছপালা, নদ নদী, আপনার যত রকমের জিনিস সমস্ত কিছু আপনার সন্তান কাছে চলে এসেছে, সমস্ত কিছুর কাছে তারা চলে গেছে। আপনার যাওয়ার পরে তারা কাউকে কিন্তু দেখতে পায় না, তারা কাউকে দেখতে পায় না। এমত অবস্থা আপনার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে একজন রাখালের সঙ্গে দেখা হয়ে যায়, একজন রাখালের সঙ্গে দেখা হয়ে যায়। রাখালকে বলে, ওরে রাখাল, ওরে রাখাল, বলি তো ভাই, দয়াল নবী মোর গেছেন কোথায়? ওরে রাখাল বলো তো ভাই, দয়াল নবী মোর গেছেন কোথায়? রাখাল বলে চিনি না নবী, রাখাল বলে চিনি না নবী, তোমরা নবী কারে কয়? দয়াল রাসূল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখো না আমার, দয়াল নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখো না আমার। আমার নবী মুস্তাফা।